আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি খড়_ঘাস_কাটার জন্য সেরা মেশিন, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে কম দামের ভিতরে সব থেকে ভালো মানের উন্নত মানের মেশিনটি, যেটা 5500 টাকায়। আপনারা আমাদের কাছ থেকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা মোটর ছাড়া এক ব্লেড দিয়ে মাত্র 5500 টাকায় পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আর যদি আপনারা দুই ব্লেড দিয়ে নিতে চান, এই মেশিনটির দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 6000 টাকা। আপনারা এছাড়া আমাদের কাছ থেকে মোটর সহ নিতে পারেন, মোটর কমপ্লিট নিতে পারেন। আমরা যেটা মোটর সহ 1.5 হর্স মোটর দিয়ে থাকি। আপনারা এর থেকে যদি আপনারা বলেন যে আমরা বাজেট কম করে আমরা 1 হর্স মোটর নিতে চাই, তাহলে কিন্তু আপনারা 1 হর্স মোটর নিতে পারেন, 1.5 হর্স মোটর নিতে পারেন, অথবা 2 হর্স মোটর নিতে পারেন। ঠিক আপনাদের বাজেটের উপরে নির্ভর করে আপনারা মোটর নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আপনারা যদি অনেকে বলে থাকেন যে ভাইরা আমাদের কাছে মোটর রয়েছে, আমরা মোটর নেবো না, মোটর বাদে নেবো, সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন। আমরা মোটর বাদেও দিয়ে থাকি, যেটা এক ব্লেড দিয়ে মাত্র 5500 টাকা। যে ব্লেডটা হবে ইন্ডিয়ান পূজারি ব্লেড। আপনি স্ক্রিনের লোগোগুলো দেখতে পাচ্ছেন, এখানে খোদাই করে লিখে দেওয়া রয়েছে ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড। যে পূজারি ব্লেডের মাধ্যমে আপনারা খড়_ঘাস কাটিং করতে পারবেন। আর এই মেশিনের সব থেকে সুবিধা, একই মেশিনে আপনারা গরু অথবা ছাগলের জন্য খড়_ঘাস কাটিং করতে পারবেন। কিভাবে পারবেন আপনারা দেখুন, এখানে রয়েছে ইন্ডিয়ান পূজারি ব্লেড, যেটা একটা ব্যবহার করলে 1 ইঞ্চি কাটিং আসবে, যে 1 ইঞ্চির মাধ্যমে আপনারা গরুর জন্য পারফেক্ট ভাবে কাটিং করতে পারবেন। আবার যদি দুইটা ব্লেড অ্যাডজাস্ট করতে চান, তাহলে কিন্তু এখানে ছাগলের জন্য কাটিং আসবে। দুইটা ব্লেড দিলে হাফ ইঞ্চি হবে, সেটাতে কিন্তু আপনারা ছাগলের জন্য খড়_ঘাস কাটিং করতে পারবেন। তাহলে একটা ব্লেড অথবা দুইটা ব্লেড দিয়েও আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদের চাহিদা মোতাবেক আমরা এক ব্লেড অথবা দুই ব্লেড দিয়ে থাকি। এমনকি আপনারা যদি আমাদের অনেকে কল করে বলে থাকেন ভাই এলোমেলো খ্যার কাটা যাবে কিনা, অবশ্যই ভাই আপনারা এলোমেলো খ্যার কাটিং করতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা এলোমেলো খ্যারগুলো ফিনিশিং ভাবে কাটিং করতে পারবেন। আবার অনেকে দেখি আমরা মেশিনের এই কস্টম খরচ কমানোর জন্য এই যে আমরা যে বাড়তি অ্যাঙ্গেলটুকু না দিয়েছি, টেবিল তৈরি করে দিয়েছি, এখানে মোটর স্থাপন করতে হয়। এই মোটর স্থাপন না করে এই মেশিনের সাথেই অ্যাডজাস্ট করে দেয়, কিন্তু আমরা সেটাও করিনি। আমরা কিন্তু টেবিল সিস্টেম করে দিয়েছি, আপনাদের কস্টম খরচ যে কমিয়ে দিয়েছে তাও নাই, আমাদের যে কস্টম খরচ আছে সেটাই আছে। আমরা সীমিত লাভে হিউজ পরিমাণে মেশিন বিক্রয়ের পরিপ্রেক্ষিতে এই উদ্দেশ্যে আমরা অবগত হয়ে এই মেশিনগুলো 5500 টাকা দিচ্ছি, যার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে আমরা ডেলিভারি দিচ্ছি সকালের থেকে 2 ঘন্টার ভিতরে। জাস্ট অর্ডারটা কনফার্ম হয়েছে। দেখতে পাচ্ছেন একটা কাভার মেশিন অর্ডার হয়েছে এবং একটা চাকা মেশিন অর্ডার হয়েছে, যেটা দুই ব্লেড দিয়ে এটা মোটর ছাড়া যাবে, আর কাভার মেশিনটা যাবে মোটর সহ, যেটা আমরা ইতিমধ্যে ফিটিং করছি। ফিটিং করার পরবর্তীতে এটা মোটর দিয়ে অল কমপ্লিট দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি মোটর সহ নিতে চান মোটর সহ নিতে পারবেন, আর যদি বলেন না মোটর বাদে নেবো, মোটর বাদেও নিতে পারেন। এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 8500 টাকা এক ব্লেড দিয়ে মোটর ছাড়া। যদি দুই ব্লেড দিয়ে নেন 9000 টাকা। এর পরবর্তীতে আপনারা যদি মোটর দিয়ে নেন তাহলে সেটা আপনাদের দাম নির্ধারণ হবে কত ঘোড়া মোটর নেবেন, সেই কয় হর্স মোটরের উপরে নির্ভর করে আপনারা দাম নির্ধারণ করতে পারেন। যদি মোটর সহ নেন আমরা ফিতা, পুলি, সুইচ, তার অল কমপ্লিট ফিটিং করে দেবো যদি মোটর সহ নিয়ে থাকেন। কাভার মেশিনের ক্ষেত্রে একই এবং চাকা মেশিনের ক্ষেত্রে একই। আর মোটর সহ আমাদের কাছ থেকে নিলে মোটরের থাকছে 3 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। আপনারা দেখুন যেটা এসিআই মোটর হবে, এসিআই মোটর আপনারা দেখে নেবেন, এসিআই মোটর আপনারা দেখে নেবেন। আমাদের এই মোটরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। যে যোগাযোগের জন্য আপনাদের এখানে নাম্বার দেওয়া রয়েছে, প্রত্যেকটা নাম্বার থেকে আপনার নিকটবর্তী যেখানে উপজেলা রয়েছে বা জেলা রয়েছে সেখান থেকে আপনারা বিভাগ পর্যায় থেকেও সেবা নিতে পারেন। ঠিক আপনারা এই নাম্বারে কল দিতে হবে, ঠিক আপনারা কল দিয়ে সার্ভিস নিয়ে নেবেন। এমনকি আপনারা আমাদের কাছ থেকে মোটর বাদেও নিতে পারেন, আপনাদের মোটর বাদেও আমরা কিন্তু দিতে পারি। তাই আপনারা যে সকল ভাইরা গরু অথবা ছাগলের জন্য খড় ঘাস কাটিং করতে চান এবং দুশ্চিন্তা রয়েছে যে কিভাবে কাটিং করবেন, তাদের দুশ্চিন্তা দূর করার জন্য কিন্তু Darsana_Engineering আপনাদের সাথে রয়েছেন, আপনাদের পাশে সব সময় থাকবেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করুন। এই মেশিনগুলো সংগ্রহ করার নিয়ম আমি আপনাদেরকে জানিয়ে দিই, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে ডেলিভারি দিয়ে থাকি, যেটা আপনারা আপনাদের থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারেন। আপনারা দর্শনা এবং চুয়াডাঙ্গা যে মেইন সড়ক রয়েছে তার পূর্ব সাইডে যদি একটুখানি সামান্য লক্ষ্য করেন তাহলে কিন্তু আমাদের শোরুমটা দেখতে পাবেন, যেটা আমাদের শোরুমটা, যেখানে আমরা হিউজ পরিমাণে মেশিনারিজের পার্টস গুলো বিক্রয় করে থাকি। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন আপনাদের কাজকে আরো সহজ করার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।